কি খবর ডক্টর ইউনূস স্যার, ভালো আছেন আপনি? শুনলাম যমুনায় নাকি আপনি ঠিকমতো ঘুমাইতে পারছেন না, আপনার নাকি প্রতিনিয়ত রাত বিরাতে ঘুম ভেঙে যায়, ঘটনা কি স্যার? স্যার আপনি তো আন্তর্জাতিক খেলোয়াড় স্যার। স্যার মার্কিন ডিপ স্টেট, ওপেন সোসাইটি, মার্কিন চার্জ the affairs আপনাকে ঘুমের ওষুধ দেয় না স্যার? আপনি না ঘুমালে বাংলাদেশ কিভাবে জেগে উঠবে স্যার? স্যার আপনি যদি না ঘুমাইতে পারেন তবে বাংলাদেশের তথাকথিত জেনজি প্রজন্ম, বাংলাদেশের তথাকথিত সমন্বয়করা এবং জামায়াত ইসলাম ও বিএনপির কি হবে স্যার? স্যার আপনার কেন ঘুম আসে না স্যার? প্লিজ স্যার আপনি ঘুমানোর চেষ্টা করেন স্যার। প্রয়োজনে আপনি পাকিস্তান থেকে ঘুমের মেডিসিন নিয়ে আসেন স্যার। এভাবে হয় স্যার? এই যে এত বয়স হয়ে গেছে আপনার, আপনি যদি ঘুমাতে না পারেন আপনি তো অসুস্থ হয়ে যাবেন স্যার। আপনি অসুস্থ হলে এই বাঙালিকে আলোর দিশা কে দেখাবে স্যার? স্যার আপনি অসুস্থ হবেন না স্যার, প্লিজ স্যার আপনি ওষুধ খান স্যার। আমাদের শান্তির পায়রা, আমাদের শান্তির অগ্রদূত, আমাদের শান্তির মহারাজা ডক্টর সুদখুর ইউনূস, তিনি ইদানিং ঘুমাইতে পারছেন না। তার অনেক বড় ভয় কাজ করতেছে মনের মধ্যে, কখন না জানি একটা সেনা কু হয়ে যায় কিংবা কখন না জানি তাকে গদি থেকে লাথি মেরে ফেলে দেওয়া হয়। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের শান্তির রাজা, আমাদের শান্তির পায়রা ক্ষমতায় বসার পূর্বেই সেভেন সিস্টার্সকে খেয়ে দেওয়ার জন্য বলে দিয়েছিলেন। তিনি ভারতকে হুঁশিয়ারি দিয়েছিলেন এবং ক্ষমতায় আসার পর বিভিন্নভাবে ভারতকে উত্তপ্ত করা হয়েছে। সেভেন সিস্টার্স খেয়ে দেব, চিকেন নেকের গলা কেটে দিব, দিল্লির মসনদে গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, কলকাতা দখল করে ফেলবো, বাংলাদেশের মানচিত্র হবে অনেক বড়, বাংলাদেশ অনেক বড় ভূখণ্ডের অধিকারী হবে। অনেক কথা বলেছেন, অনেক কথা বলেছেন এবং বলেছেন যদি ভারত বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করে আপনারা সাম্প্রদায়িক যে গোষ্ঠী রয়েছে এরা প্রত্যেকে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে ভারতের সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করবেন। অনেক কথা বলেছিলেন না স্যার? আপনার সেই 26 লক্ষ ভারতীয় তত্ত্বের যে প্রবর্তক ডক্টর আসিফ নজরুল ভারত বিদ্বেষী অনেক কথা বলেছে, কিন্তু হঠাৎ করে আপনারা সুর পাল্টাচ্ছেন কেন স্যার? ঘুম আসতেছে না স্যার? মার্কিন চার্জ the affairs, মার্কিন deep state, open society, George Soros সবাই কি মাথার উপর থেকে ছায়া সরিয়ে নিয়েছে? হিলারি ক্লিন্টন কি ফোন ধরছে না স্যার? বারাক ওবামা কি ফোন ধরছে না স্যার? ডোনাল্ড ট্রাম্প কি আপনার ফোন পিক করতেছে না? আহা স্যার, এভাবে হলে হয় স্যার? কত স্বপ্ন ছিল। এই যে একটা গান মনে পড়তেছে, আশা ছিল মনে মনে ঘর বাঁধিব তোমার সনে, তোমায় নিয়ে কি জানি যাব আমি গহীন বালুর চর না কি যেন একটা, যাই হোক।
স্যারের কত আশা ছিল স্যার ভারতকে দখল করবে, ভারতের একটা অংশ নিয়ে বাংলাদেশকে একটা বৃহৎ রাষ্ট্র বানাবে। স্যারের কত আশা ছিল পাকিস্তানের সাথে মিলেমিশে সংসার করবে। আমরা যে তথ্য পেয়েছি স্যার, আপনি নাকি ঘুমাইতে পারেন না স্যার, আপনি না ঘুমাইলে বসে বাঁচতে পারবেন স্যার। এই যে ঐক্যমত কমিশনের বৈঠক, সংস্কার সংস্কার, এসব বাল ছাল, এগুলা সব মুখরোচক গল্প। এই গল্পগুলা শুনিয়ে মূলত বাংলাদেশের মানুষকে অন্যদিকে ডাইভার্ট করে রাখার চেষ্টা করা হচ্ছে। আপনারা অনেকে আমার চ্যানেল দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, দয়া করে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের শান্তির পায়রা ডক্টর ইউনূস ভারতের সাথে বিভিন্ন মারফতে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু ভারতবর্ষ তাকে পাত্তা দিচ্ছে না। এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা ভারতের কাছে সেফ এক্সিট চাচ্ছেন। হয়তো অনেকেই অনেক মাধ্যমে কথাগুলো শুনে গেছেন, তরুণ ঘোষ দাদা তিনিও বলেছেন তার ভিডিওতে, নাহিদ রেইন্স ভাই তিনিও বলেছেন, বাট আমিও যে তথ্য পেলাম আমার মনে হলো আমার জায়গা থেকে আমার যে দর্শক রয়েছে তাদেরকে আমার জানানো উচিত বলে আমি মনে করছি। সেই অভিপ্রায় থেকে মূলত কথাগুলো বলা। ডক্টর ইউনূসের মাথার উপর থেকে ছায়া সরিয়ে ফেলেছে মার্কিন ডিপ স্টেট, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে এই মুহূর্তে অচল মাল হিসেবে ময়লার ভাগাড়ে বিবেচনা করছে, অর্থাৎ যে কোনো সময় লাথি মেরে ডাস্টবিনে ফেলে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কারণ মার্কিন ডিপ স্টেট কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের যে এজেন্ডাগুলো ছিল, যে স্বপ্ন ছিল দক্ষিণ এশিয়া কেন্দ্রিক, সেই স্বপ্ন আপাতত বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। কারণ ত্রিদেশীয় যে মিলন মেলা আপনারা দেখেছেন, ভারত, চীন এবং রাশিয়া, এই মিলন মেলাকে মার্কিন যুক্তরাষ্ট্র একটা থ্রেট হিসেবে নিয়েছে, বিশেষ করে ইকোনমিক্যাল থ্রেট বলা চলে এটাকে। কারণ এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ যতটুকু অবশিষ্ট আছে, যদি এই তিন দেশের মধ্যে ঐক্য হয়ে যায়, সেই ক্ষেত্রে এই বাকি অংশটুকু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে নিয়ন্ত্রিত থাকবে না। অর্থাৎ যদি চীন, রাশিয়া এবং ভারতের ঐক্য হয় এবং বাংলাদেশ থেকে ডক্টর ইউনূসকে লাথি মেরে এই তিন দেশ ফেলে দেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, দুঃখিত পাকিস্তানের কথা বলাটা ভুল, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই প্রত্যেকটা দেশ এই তিন দেশের সাথে জোট করবে। কারণ এই অঞ্চলে যদি আপনি টিকে থাকতে চান, বেঁচে থাকতে চান, আপনার অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে চান, সেই ক্ষেত্রে এই তিন দেশের বিকল্প কোনো পথ অন্য কোনো দেশের মধ্যে নাই। ব্যাপারটা পুরোপুরি ভৌগোলিক। এখন ভৌগোলিক দিক বিবেচনা করলে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আকাশ পথে বলেন কিংবা জলপথে বলেন কোনোভাবেই বাংলাদেশকে সহায়তা করতে পারবে না। কারণ ভারত মহাসাগরের একটা বিষয় রয়েছে, সেখানে চীনের যুদ্ধজাহাজ মোতায়েন করা আছে, ভারতের যুদ্ধজাহাজ মোতায়েন করা আছে। সো নৌপথে কোনো কিছু আসার কোনো প্রকার সম্ভাবনা নেই। এবং আকাশপথে যদি ভারতবর্ষ তাদের আকাশ সীমা বন্ধ করে দেয়, শ্রীলঙ্কা তাদের আকাশ সীমা বন্ধ করে দেয়, মিয়ানমার তাদের আকাশ সীমা বন্ধ করে দেয়, বাংলাদেশের কোনো ফ্লাইট, কোনো আন্তর্জাতিক ফ্লাইট কোনো দেশে যেতে পারবে না। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস বুঝে গিয়েছে তার সময় শেষের দিকে, এবং নির্বাচনের যে মূলা ঝোলানো হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
না মানে না। ডক্টর ইউনূস তার যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন, যোগাযোগ স্থাপনের চেষ্টা করছেন। অজিত দোভালজি, ডক্টর এস জয়শঙ্করজি, নরেন্দ্র মোদীজির সাথে তো সরাসরি কথা বলার কোনো সুযোগ নেই, সেই ক্ষেত্রে অমিত শাহ, রাজনাথ সিং, একাধিক ব্যক্তিবর্গ এবং তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তার সাথে কথা বলার চেষ্টা করেছেন, বাট কোনোভাবেই কোনো পক্ষ থেকে কোনো প্রকার সদুত্তর মেলেনি। এবং এই যে সেফ এক্সিটের কথা বলা হচ্ছে, এই সেফ এক্সিটের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত ভারতবর্ষ দেয়নি। এবং এইখানে আরেকটা বিষয় আছে, ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রেড ডিল, এই ডিলটা যদি কোনোভাবে সফলভাবে হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ বিষয়ে তাদের যতগুলো আগ্রহ রয়েছে প্রত্যেকটা আগ্রহ থেকেই পেছনের দিকে সরে যাবে। এবং এরপর ডক্টর ইউনূসকে কে রক্ষা করবে? পাকিস্তান? পাকিস্তানের কি সেই সক্ষমতা আছে? পৃথিবীতে পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের নতুন করে শত্রুর প্রয়োজন হয় না, কারণ পাকিস্তান নিজেরাই ভিখারি, এক ভিখারি পশ্চিমাদের থেকে ভিক্ষা করে কিংবা মধ্যপ্রাচ্য থেকে ভিক্ষা করে নিয়ে এসে ডক্টর ইউনূসকে রক্ষা করবে না। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা, ইকোনমি সবকিছু একটা ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থায় ডক্টর ইউনূস চরম শঙ্কিত, চরম বিচলিত, চরম শঙ্কার মধ্যে রয়েছেন, ভয়ের মধ্যে রয়েছেন, কখন না জানে কি হয়ে যায়। যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে, ধীরে ধীরে লম্বা হচ্ছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের মিছিলে যোগদান করছে, এটা অত্যন্ত শঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং বিএনপির সাথে তাদের একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে ডাকসু এবং জাকসু ইলেকশনকে কেন্দ্র করে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস আপাতত জামাত ছাড়া কাউকে পাশে পাচ্ছেন না, কারণ সবাই বুঝে গিয়েছে ডক্টর ইউনূস একটা বাটপার, এবং বাটপারের পাশে এন্ড অফ the ডেতে গিয়ে কেউ থাকে না, এবং ডক্টর ইউনূসের পাশেও এই মুহূর্তে আর কেউ নেই। সেই জায়গা থেকে প্রতিনিয়ত প্রাত্যহিক প্রতি মুহূর্তে ভারতবর্ষের সাথে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং ডক্টর ইউনূসের যে পশ্চিমা বন্ধু বান্ধব রয়েছে, মিত্র টাইপের ব্যক্তি রয়েছে, এদের মাধ্যমে এবং বিভিন্ন লবিস্ট ফার্ম রয়েছে, এই ফার্মের মাধ্যমে ডক্টর ইউনূস ভারতের সাথে একটা নিকোজিশনের জন্য চেষ্টা করছেন। সেই জন্য মূলত সাম্প্রতিক সময়ে আপনারা খেয়াল করবেন ভারতের সাথে অতিরিক্ত প্রীতি দেখাচ্ছেন, ভারতের সাথে অতিরিক্ত প্রেম দেখাচ্ছেন। তবে এন্ড অফ the ডেতে গিয়ে কি ভারত ডক্টর ইউনূসকে বিশ্বাস করবে? আমার মনে হয় না, কারণ সেই বিশ্বাসের জায়গাটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস ধরে রাখতে পারেননি। এবং বিএনপি, তাদের কি ভারতের সাথে কোনো প্রকার সমঝোতা হবার কোনো সম্ভাবনা রয়েছে? আমার মনে হয় নাই, কারণ তারা আমির মোহাম্মদ খসরু এবং আরো একাধিক ব্যক্তিবর্গের মাধ্যমে ভারতকে একটা ব্যালেন্সের মধ্যে আনার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। এবং অলরেডি তারা এখন দেখি বাবরকে আবার সামনে আনতেছেন বিএনপি। জানি না বিএনপির পরিকল্পনা কি, আরো একটা 10 টাকা অস্ত্র মামলার কাহিনী আমরা দেখতে পারবো কিনা সেটা এখন সময় বলে দিবে। তবে ডক্টর ইউনূস, আপনি ঘুমাতে পারছেন না, এটা জেনে আমার খুব কষ্ট হচ্ছে। আপনি বৃদ্ধ মানুষ, আপনি মুরব্বী মানুষ, আপনি কখন না জানি আপনার কি হয়ে যায়, হার্ট অ্যাটাক করেন কিনা। অবশ্য শয়তানরা পৃথিবীতে দীর্ঘদিন বেঁচে থাকে, শয়তানরা খুব সহজে মরে না, শয়তানদের আয়ু দীর্ঘস্থায়ী হয়। সেই জায়গা থেকে আমরা ভেবে নিতে পারি আপনি খুব সহজে মরবেন না, কারণ আপনি মরে গেলে আপনার যে বিচার হবে বাংলাদেশের মাটিতে, সেই বিচার বাংলাদেশের মানুষ মিস করবে। একটা দেশকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে সেই দেশের অর্থনীতি, সেই দেশের শাসন ব্যবস্থা, সব কাঠামোকে ভেঙে ফেলার যে দৃষ্টান্ত আপনি স্থাপন করেছেন, প্রত্যেকটা কারণে আপনাকে বিচারের সম্মুখীন হইতে হবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী আপনার সর্বোচ্চ বিচার কার্য পরিচালনা করা হবে এবং সেটা বাংলাদেশ আওয়ামী লীগই করে দেখাবে। যদি ভেবে থাকেন স্যার এখনো আপনার বাঁচার কোনো পথ আছে, স্যার প্লিজ আপনি আপনার পথটা খুঁজে নিয়ে চলে যান, অন্যথায় বাংলাদেশের মানুষ যেমন ভাবে রেভলিউশন ঘটিয়ে আপনাকে ক্ষমতায় বসিয়েছিল, ঠিক একইভাবে যদি আপনাকে লাথি মেরে বঙ্গোপসাগরে ফেলে দেয়, আপনাকে কেউ বাঁচাতে আসবে না, কারণ আপনার প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র আপনার উপর থেকে ছায়া সরিয়ে নিয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডক্টর ইউনূসের সময় শেষ, এটা মোটামুটি অনেকটাই নিশ্চিত। ধন্যবাদ।